আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক সময় আপনাদের ওয়াইফাই রাউটারকে রিসেট করতে চান, কিন্তু অনেকেই ওয়াইফাই রাউটারকে রিসেট করতে পারতেছেন না। আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু আপনি খুব সহজে আপনার বাসা বাড়িতে থাকা ওয়াইফাই রাউটারটি আপনি খুব সহজে নিজে রিসেট করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। সো ওয়াইফাই রাউটারকে রিসেট করার আগে অবশ্যই আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আর সেটা হচ্ছে আপনার ওয়াইফাই রাউটারের যে ইন্টারনেটের পিপিওই ইউজার নেম পাসওয়ার্ডটা আছে সেটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। কারণ আপনার যখন ওয়াইফাই রাউটারটা রিসেট করবেন, রিসেট করার পর কিন্তু আপনার মূলত সব কিছু মুছে যাবে, যার কারণে পরবর্তীতে আপনি যখন ক্যাবলগুলো কানেকশন করবেন আপনার পিপিও ইউজার নেম ছাড়া, তখন কিন্তু আপনি ইন্টারনেট পাবেন না, অর্থাৎ নো ইন্টারনেট সমস্যা দেখা দিবে। সো এই সমস্যাটিকে সমাধান করতে হবে অবশ্যই আপনাকে পিপিও ইউজার নেম ব্যবহার করে। সো আমি আপনাদেরকে এখন রিস্টার্ট কীভাবে দেয় সেটা দেখাচ্ছি, অর্থাৎ রিসেট কীভাবে দেয়, এবং পরবর্তীতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি পিপিওই সেট আপ করে মূলত আপনার ওয়াইফাই রাউটারে নো ইন্টারনেট সমস্যাটাকে সমাধান করে ইন্টারনেট চালু করতে পারবেন। সো সর্বপ্রথম ক্রোম ব্রাউজার অ্যাপে আসতে হবে, এরপর এখানে সার্চ করতে হবে নেটিস ডট সিসি। সো আমি মূলত নেটিস রাউটার দিয়ে দেখাচ্ছি, আপনি অন্য কোনো রাউটারও ব্যবহার করতে পারেন। সো আপনি যে ব্র্যান্ডের রাউটার ব্যবহার করেন সেই ব্র্যান্ডের যে অ্যাক্সেস অ্যাড্রেসটা আছে সেটা মূলত আপনি ব্যবহার করে এই অ্যাডমিন প্যানেলে ঢুকতে পারবেন। সো আর এটা সহজ একটা সমাধান হচ্ছে অ্যাডমিন প্যানেলে ঢোকার, আপনার যে রাউটার আছে রাউটারের পিছনে আপনি একটি স্টিকার দেখতে পাবেন, যে স্টিকারে মূলত অ্যাক্সেস অ্যাড্রেসটা দেওয়া থাকবে এবং সেই সাথে যদি এখানে ইউজার নেম পাসওয়ার্ড সেট করা থাকে সেই পাসওয়ার্ডটা মূলত আপনি সেখানেই পেয়ে যাবেন। আর যদি অলরেডি আপনি পাসওয়ার্ডটি এখান থেকে চেঞ্জ করে থাকেন সেই ক্ষেত্রে আপনি এখানে আপনার যে চেঞ্জ করা পাসওয়ার্ডটা আছে সেটা দিয়ে দিবেন। আচ্ছা, দেওয়া হয়ে গেলে এখান থেকে সাইন ইন নামে যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করব। এই অপশনটির উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস যদি আসে তাহলে তো ভালোই, যদি এরকম ইন্টারফেস কোনো কারণে না আসে সেক্ষেত্রে উপরে থ্রি ডটে ক্লিক করবেন। এরপর এখান থেকে ডেস্কটপ সাইট নামে যে অপশনটা আছে এটাকে অন করে নেবেন। তাহলে আমি যেখানে এই ইন্টারফেস দেখতে পাচ্ছি যে এরকম এখানে যেরকম ঠিক সেমভাবে কিন্তু আপনি ইন্টারফেসটা দেখতে পাবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাডভান্স নামে একটি অপশন দেওয়া রয়েছে, এখানে ক্লিক করতে হবে। সো এরপর এটাকে একটু ঝুম করবেন, ঝুম করে বড় করে নিলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এরপর এখন মূলত রিসেট করবো রাউটারটি। রিসেট করার জন্য এখান থেকে সিস্টেম টুলস অপশনে ক্লিক করব। এরপর একদম নিচে দেখতে পাচ্ছি ফ্যাক্টরি ডিফল্ট নামে একটি অপশন দেওয়া রয়েছে, এটাতে ক্লিক করব। এরপর যেহেতু এটা ঝুম করা, ঝুমটাকে একটু কমাবো। ঝুম করার ঝুমটাকে কমানোর পরে এখানে দেখতে পাচ্ছি রিস্টোর নামে একটি অপশন দেওয়া রয়েছে। সো এই রিস্টোর অপশনটার উপরে ক্লিক করলেই মূলত আমাদের ওয়াইফাই রাউটারটা রিসেট হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমাদের রাউটারটি কিন্তু রিবুটিং হচ্ছে। সো এখানে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে রিবুট হওয়ার জন্য রাউটারটি, অর্থাৎ রাউটারটি রিসেট হতে একটু সময় লাগবে। ওয়াইফাইটা অফ হয়ে আবার অন হবে, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই, অবশ্যই ওয়াইফাইটা অফ অফ হয়ে অন হবে। সো এরপরে আপনাকে মূলত ওয়াইফাইয়ের যে ডিফল্ট পাসওয়ার্ড আছে সেটা দিয়ে লগ ইন করতে হবে। এরপর আপনার পিপিও ইউজার নেম সেট আপ করে মূলত আপনাকে আবার ইন্টারনেট কানেকশনটিকে চালু করতে হবে, অর্থাৎ রাউটারটিকে আবার আপনাকে সেট আপ করতে হবে নতুন করে। আর কীভাবে রাউটার সেট আপ করতে হবে এই বিষয় নিয়ে আমাদের ইউটিউব চ্যানেল অলরেডি ভিডিও আছে, চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। সেই ভিডিওটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।